সবাইকে জয় যিশু। প্রভুতে প্রিয় ভাই বোনেরা, আজ আমি আপনাদের কাছে ঈশ্বরের বাক্য প্রেজেন্ট করতে চাই। আজকের বিষয় হচ্ছে মন ফিরানো আর বিশ্বাস করা। কেন প্রভু যিশুর বাক্য, ঈশ্বরের বাক্য বলছে যে মার্ক তার 1 অধ্যায় 15 পদে বলছে, কাল সম্পূর্ণ হইল, ঈশ্বরের রাজ্য সন্নিকট হইল, তোমরা মন ফিরাও আর সুসমাচারে বিশ্বাস করো। ঈশ্বরের রাজ্য কি? ঈশ্বরের রাজ্য হলো ঈশ্বরের উপস্থিতি যেখানে ক্ষমতা এবং মানুষের অন্তরে, সমাজে তার শাসন। এক হিসাবে খ্রিস্ট যিশু স্বয়ং ঈশ্বরের রাজ্য, যে রাজ্য এই পৃথিবীতে আজ থেকে 2000 বছর আগে এসেছিলেন। তাই যে আমরা ঈশ্বরের বাক্য থেকে জানব যে আমাদের কি করা উচিত, আমাদের কি করা উচিত। কারণ ঈশ্বরের বাক্য বলছে মন ফিরাও, মন ফিরাও। প্রেরিত তার 26 অধ্যায় 18 পদ বলছে যে কি না আমাদেরকে পাপ থেকে, অন্ধকার থেকে আমাদেরকে আলোতে ফিরতে হবে। পাপ থেকে মন পরিবর্তন করে আমাদেরকে ঈশ্বরের রাজ্যে ফিরতে হবে। অন্ধকার থেকে আমরা কি করব না, মন পরিবর্তন করে আমরা আলোতে ফিরে আসব। আর ঈশ্বরের বাক্য বলছে কি যে শয়তানের দাসত্ব থেকে মুক্ত হয়ে আমরা ঈশ্বরের দিকে ফিরব, ঈশ্বরের রাজ্যের দিকে ফিরব। ঈশ্বরের বাক্য রোমিও তার 10 অধ্যায় 9 পদে বলছে, তুমি যদি মুখে প্রভু যিশুকে প্রভু বলে স্বীকার করো, হৃদয় বিশ্বাস করো যে ঈশ্বর তাহাকে মৃতগণের মধ্য হইতে উত্থাপন করিয়াছেন, তবে তুমি উদ্ধার পাবে, পরিত্রাণ পাবে। অর্থাৎ আমার কাজ কি? আমাদের কাজ হচ্ছে, ফার্স্ট হচ্ছে প্রভু যিশুকে প্রভু বলে স্বীকার করা, প্রভু যিশুকে প্রভু বলে স্বীকার করা, হৃদয়ে যিশুকে বিশ্বাস করা। যখন আমি প্রভু যিশুকে প্রভু বলে স্বীকার করব, হৃদয়ে বিশ্বাস করব, কি বিশ্বাস করব? যে না, ঈশ্বর প্রভু যিশু খ্রিস্টকে এই জগতে পাঠিয়েছিলেন আমাদের পাপের জন্য। প্রভু যীশু খ্রিস্ট আমাদের পাপ নিয়ে তিনি ক্রুশে মরেছেন, কবরে গিয়েছেন, কবর থেকে 3 দিন পরে আবার তিনি জীবিত হয়ে উঠেছিলেন। আর এই কারণে আমাদেরকে ঈশ্বরের বাক্যকে বিশ্বাস করতে হবে যে কি না ঈশ্বর প্রভু যিশুকে এই পৃথিবীতে পাঠিয়েছে যাতে আমরা যীশু খ্রিস্টের মধ্য দিয়ে সমগ্র মানব জাতি উদ্ধার লাভ করতে পারে। আর এই জন্য প্রভু যিশু লোকদেরকে তিনি তার প্রথম প্রচার আরম্ভ করেন যেন লোকেরা মন পরিবর্তন করে, যেন তারা ঈশ্বরের রাজ্যে ফিরে আসে, যেন তারা ঈশ্বরের দেওয়া সুসমাচারে বিশ্বাস করে। এই জন্য ঈশ্বরের দেওয়া সুসমাচার হচ্ছে স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট। আর যারা যিশুকে হৃদয়ে বিশ্বাস করবে, মুখে যিশুকে স্বীকার করবে, তারা একমাত্র উদ্ধার লাভ করতে পারবে। এই জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিই তার বাক্যের জন্য, প্রভুকে ধন্যবাদ দিই তার উপস্থিতির জন্য, যে আজকের যে বিষয় আমি বললাম, মন ফিরানো এবং বিশ্বাস করা, আমাদের প্রত্যেকের জীবনে প্রয়োজন আছে মন পরিবর্তন করা। যদি আমরা মন না ফিরাই, তাহলে আমরা ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারবো না। হালেলুয়া, ধন্যবাদ, জয় যিশু।